হ্যালো বন্ধুরা, welcome to online study twenty four into seven. বন্ধুরা দেখো, আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলে এসএসসি একেবারেই হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অন্যান্য রাজ্যের দিকে আমাদের যেতেই হবে এবং সেরকমই একটি পোস্ট আমি আজকে এখানে এনেছি। তোমরা দেখতেই পাচ্ছ কি কি পোস্ট আছে এবং কতগুলো করে ভ্যাকান্সি আছে। এখানে দেখছো ভ্যাকান্সিও অনেকগুলো আছে, আর যেটা তোমাদের মানে স্যালারি, স্যালারিটাও কিন্তু পে লেভেলগুলো ভালোই আছে। তো চলো আজকে কোন কোথায় বেরিয়েছে কি নোটিফিকেশান সেটা আজকে দেখে নিই। খুব ডিটেলসে বলে দেবো কোন কোন পোস্ট বেরিয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কবে থেকে কবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং কোন কোন পোস্টের জন্য কি কি তোমাদের কোয়ালিফিকেশান জরুরি সেটাও সহজেই বলে দেবো। তো যারা যারা বিএড করেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে ভুলো না। তো যাই হোক, সবার প্রথম যে পোস্টটি আছে সেটা তোমরা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ প্রিন্সিপালের পোস্ট আছে, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলি পোস্ট আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা, যেটা সবচেয়ে একটি পজিটিভ দিক, প্রত্যেকটা কিন্তু রেগুলার পোস্ট। পিজিটি ফিজিক্স, এখানেও তোমরা দেখতে পাচ্ছ pay level eleven, P G T chemistry pay level eleven, P G T biology pay level eleven, P G T mathematics pay level eleven, P G T commerce pay level eleven, P G T computer science pay level eleven, P G T English pay level ten, P G T T G T mathematics pay level ten, T G T science pay level ten, T G T social studies pay level ten, art teacher pay level ten, P E T pay level nine, computer teacher এটাও পে লেভেল নাইন। তো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ টোটাল প্রায় তেরোশো বিয়াল্লিশটি পোস্ট আছে, ঠিক আছে। তাহলে এবার দেখে নাও প্রত্যেকটা আলাদা পোস্টের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেগুলো এবার কিন্তু দেখে নেওয়া যাক। প্রিন্সিপালের জন্য তোমাদের মাস্টার্স ডিগ্রি অবশ্যই থাকতে হবে with forty five percent marks in aggregate. B Ed course কিন্তু অবশ্যই করতে হবে। তো প্রিন্সিপালের ক্ষেত্রে কিন্তু বলে দিয়েছে persons holding analogous post or post of principal in central, state or autonomous organisation, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে এবং তার সাথে কিন্তু তোমাদের এই রকম লেভেলের পে স্কেল থাকতে হবে, ঠিক আছে। অর কেউ ভাইস প্রিন্সিপালও যদি থাকো সেটাও থাকতে হবে, আর সেক্ষেত্রেও কিন্তু পে লেভেলটা এরকম হওয়া চাই। এবং এরকমভাবেই কিন্তু এরকমও হতে পারে যে যারা পিজিটি হিসাবে তোমরা ছিলে তারাও থাকতে হবে, কিন্তু সেক্ষেত্রেও পে স্কেল কিন্তু এরকম থাকতে হবে। আর একটা কি, আরেকটা যদি তোমরা দশ বছর যদি তোমাদের মানে একটা রেগুলারে তোমরা টিজিটি যদি যারা টিচার আছো, যারা দশ বছরের জন্য অলরেডি এক্সপিরিয়েন্সড আছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো এক্ষেত্রে আরেকটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে candidates working and having two years of experience as principal in aided or semi government private institution, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে অবশ্যই পারবেন। ওকে, এবার যে কোনো পিজিটির জন্য তোমাদের কি করতে হবে, টু ইয়ার্স যে তাদেরকে কিন্তু অন্তত পোস্ট গ্রাজুয়েটের যে ডিগ্রিটা সেটা কমপ্লিট করতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে তাতে, অথবা মাস্টার্সে forty five thousand forty five percent কিন্তু এসসি এসটিদের জন্য এবং ফিফটি পার্সেন্ট কিন্তু জেনারেলদের জন্য থাকতে হবে। এবং এর সাথে অবশ্যই কিন্তু ব্যাচেলার্স ডিগ্রি কিন্তু ইন এডুকেশন অর্থাৎ বিএড কিন্তু থাকতেই হবে। পিজিটি ফিজিক্সের জন্য যারা তোমরা অ্যাপ্লাই করবে তারা ফিজিক্সেও এমএসসি করতে পারো, ইলেকট্রনিক্সেও করতে পারো, অ্যাপ্লাইড ফিজিক্সেও করতে পারো বা নিউক্লিয়ার ফিজিক্সেও করতে পারো, প্রত্যেকেই কিন্তু পিজিটি ফিজিক্সের জন্য এলিজিবল। তেমনি পিজিটি কেমিস্ট্রির জন্য যারা কেমিস্ট্রি এবং বায়োকেমিস্ট্রি দুটো আলাদা আলাদা সাবজেক্ট টপিকে তোমরা এমএসসি করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে। পিজিটি বায়োলজির জন্য অ্যাপ্লাই করতে পারবে botany, zoology, life science, bioscience, genetics, microbiology, biotechnology, molecular bio, plant psychology, এরকম এই যে টপিকগুলো, এগুলোর উপর যারা এমএসসি করেছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পিজিটি ম্যাথমেটিক্সের উপর যারা অ্যাপ্লাই করতে পারবে তারা হচ্ছে ম্যাথমেটিক্স আর অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স যে কোনো একটিতে যদি এমএসসি করো তাহলেই হবে। পিজিটি কমার্সের জন্য কমার্স হোল্ডার ডিগ্রি হোল্ডার থাকতে হবে। এবার পিজিটি কম্পিউটার সায়েন্সের জন্য কী করতে হবে? পিজিটি কম্পিউটার সায়েন্সের জন্য কিন্তু at least fifty percent marks থাকতে হবে, ঠিক আছে? কিসে থাকতে হবে? দেখো, হয় বিই অর বিটেক করতে হবে কম্পিউটার সায়েন্সে ফ্রম এনি রেকগনাইজড ইউনিভার্সিটি, ঠিক আছে? বা post graduate diploma diploma degree যদি যাদের থাকে সেটা করলেও হবে, বা এমএসসি ইন কম্পিউটার সায়েন্স সেটা করলেও হবে, বা বি লেভেল ডোয়েক যে ডিগ্রিটা সেটা থাকলেও হবে। এই যে প্রত্যেকটা জিনিসগুলো এগুলো থাকতে হবে। এবং তার সাথে আরেকটা জিনিস ম্যান্ডেটরি, সেটা হচ্ছে proficiency in teaching in Odia and English medium. এই ওড়িয়ার যে ব্যাপারটা, এটা আমার এটা নিয়ে আমি পরে আসছি। এই এখানে কিন্তু একটা ক্যাচ আছে যে তোমরা যারা ভাবতে পারো যে বেং যারা এই এই অন্যান্য স্টেটে তারা পারবে কিনা, অবশ্যই পারবে, সেটা তোমাদের বলে দিচ্ছি আমি একদম ভিডিওর শেষে বলছি। আর টিজিটির জন্য কী করতে হবে? ফোর ইয়ার ইন্টিগ্রেটেড ডিগ্রি থাকতে হবে যে কোনো সাবজেক্টে, আর ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আর প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু বিএড ম্যান্ডাটরি, এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো টিজিটি ম্যাথমেটিক্স, টিজিটি সায়েন্স এগুলো মোটামুটি অ্যানালোগাস, কিন্তু শুধু একটা জিনিস মানে ভীষণই অড প্রত্যেকটা টিজিটি সায়েন্সের ক্ষেত্রে, এক্ষেত্রে কিন্তু ফিজিক্সের লোকেরা কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারবে না। কেমিস্ট্রি, বায়োলজি, বায়োটেকনোলজি সবাই করতে পারবে, কিন্তু ফিজিক্সের লোকেরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না টিজিটি সায়েন্সে, ওকে? আর এদিকে দেখো টিজিটি সোশ্যাল স্টাডিজে এক্ষেত্রে কিন্তু history, geography, pol science, economics যাদের সাবজেক্ট আছে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। Art teacher, bachelor degree in fine arts, visual arts এরাও করতে পারবে। P E T degree or post graduate in physical education, ঠিক আছে, পিই টিচার। এবার দেখো কম্পিউটার টিচারের ক্ষেত্রেও কিন্তু বিই অর বিটেক থাকতে হবে কম্পিউটার্সে, অর বি লেভেল ডোয়েক থাকতে হবে, ঠিক আছে? তো এই তো গেল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এইবার চলো দেখে নিই কীভাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে চলো দেখে নিই। অ্যাপ্লাই করার জন্য প্রত্যেককে কিন্তু দেখতে হবে, এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লি অ্যাপ্লিকেশনের যে ডেটটা, রেজিস্ট্রেশন, সেটা ওপেন হয়ে গেছে অলরেডি এক চার দু হাজার চোদ্দো থেকে, এবং লাস্ট ডেট কিন্তু এখনও বাকি আছে তিরিশ চার দু হাজার চব্বিশ অবধি, ঠিক আছে? পাঁচটা অবধি তোমরা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে, এবং লাস্ট ডেট অফ সাবমিশন মানে ফাইনাল সাবমিশন যেটা, সেটা কিন্তু দুই পাঁচ দু হাজার চব্বিশ রাত এগারোটা পঁয়তাল্লিশ অবধি, ঠিক আছে? অনলাইন পেমেন্ট তোমাদের এখানে হবে। আর একটা জিনিস মনে মাথায় রাখতে হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই এই যে ওয়েবসাইট, এখানে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর এই যে এতক্ষণ বলছিলাম যে এটা কিসের, এটা কিন্তু ওড়িশা আদর্শ বিদ্যালয় সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই ডিটেলড অ্যাপ্লিকেশনটা বেরিয়েছে। ওকে, আর একটা জিনিস তোমাদের আমি বলছিলাম যে প্রত্যেককে কী থাকতে হবে ওড়িশিতে, তো সেটা এখন তোমাদের বলে দিচ্ছি। এখানে কিন্তু বলছে যে the candidate must have passed M I L Oriya up to M E standards. এবার এটা ধরো তোমরা কেউ করোনি, তাহলে তোমরা কি করবে? তাহলে যারা পাস করেনি তাদের তারা তারাও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তাদেরকে কি করতে হবে, তাদেরকে কিন্তু একটা এক্সাম দিতে হবে সেক্ষেত্রে। আর এটা কিন্তু তোমরা পরবর্তীকালে সেটা দিতে পারবে, ঠিক আছে, within three years from the date of joining. অর্থাৎ কোনো চিন্তা ভাবনার কোনো বিষয় নেই যে অ্যাপ্লাই করতে পারবে না বা কিছু, এটার কিন্তু কোনো বিষয় নেই, যেহেতু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, দেখতে পাচ্ছ। এবং অ্যাপ্লাই করার পরে তোমরা যদি জয়েনিংও পেয়ে যাও, তারপরে তিন বছর তোমাদের হাতে থাকবে, একটা এক্সাম হবে, সেই এক্সামটা তোমাদের জাস্ট পাস করতে হবে। এবং এটা কিন্তু খুবই সহজ, এটা পাস করা কোনো ব্যাপারই হবে না। তো আজকের মতো এটুকুই রাখছি। দেখতেই পেলে অনেকগুলো পোস্ট বেরিয়েছে এবং এটা কিন্তু একেবারেই আমাদের হাতছাড়া করলে চলবে না। যেহেতু ওয়েস্ট বেঙ্গল এসএসসি আসছে না, তাহলে আমাদের এইদিকে কিন্তু আমাদের নজর দিতেই হবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু বাই।